আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে খুব দরকারি একটি ওষুধের কথা আপনাদেরকে বলবো, যেই ওষুধটির নাম হচ্ছে ফ্লাকোল। এই ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপটি কি কাজে ব্যবহার করা হয় এবং কেন ব্যবহার করা হয় আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো চলুন, তো ফ্লাকোল এই পেডিয়াট্রিক ড্রপটি ব্যবহার করা হয় পেট ফাঁপা, অন্ত্রের ফোলাভাব, পেট ভার, অতিরিক্ত গ্যাস এবং এর ফলে সৃষ্ট ব্যথা। বায়ুরোধী হিসাবে ফ্লাকোল এর চমৎকার কার্যকারিতা রয়েছে। এটা পরিপাকতন্ত্রে তৈরি হওয়া গ্যাসের ফলে সৃষ্ট ব্যথার উপশমে ব্যবহৃত হয়। ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ বিশেষভাবে এটা বাচ্চাদের ক্ষেত্রে প্রচুর ব্যবহার করা হয়ে থাকে এবং আপনারা যখন শিশু ডাক্তারের কাছে যাবেন তখন কিন্তু ছোট বাচ্চা হলে, এমনকি আপনার পনেরো দিন বিশ দিন এবং নবজাতকের ক্ষেত্রেও কিন্তু ডাক্তার এই ওষুধটাই দিয়ে থাকে। কারণ ছোট বাচ্চাদের পেটে যখন গ্যাস হয় তখন কিন্তু তারা কান্নাকাটি করে, পেটে ব্যথা হয় তারা কান্নাকাটি করে, তখন কিন্তু এই ওষুধটা ডাক্তার দিয়ে থাকেন এবং গ্যাসের জন্যই এই ওষুধটা দিয়ে থাকেন। তো এটার ভিতরে উপকরণ যেটি আছে সিমেথিকন, এটা যে কাজ করে সেটা হচ্ছে সিমেথিকন একটি পাকস্থলীর বায়ুরোধী ওষুধ। সিমেথিকন পাকস্থলীর অভ্যন্তরে বায়ু বা গ্যাস তৈরির ফলে সৃষ্ট লক্ষণসমূহ যেমন পাকস্থলী ও অন্ত্রের উপরের অংশের ফাঁপা বোধ বোধ চাপ, পেট ভার বোধ এবং খাদ্য দ্বারা পাকস্থলীর বদ্ধতাভাব ইত্যাদি উপশম করে। সিমেথিকন অ্যান্টিফ্রম বায়ু ফেনা বা বুদবুদনাশক কার্যকারিতার জন্য ওষুধ হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। সিমেথিকন পাকস্থলী এবং অন্ত্রের ভিতরে মিউকাস দ্বারা আবদ্ধ বায়ু আবদ্ধ বায়ু প্রকোষ্ঠের সৃষ্টিতে বাধা দেয় এবং এগুলোকে চারদিকে ছড়িয়ে দিতে সাহায্য করে। এভাবে সিমেথিকন পাকস্থলীর অভ্যন্তরে বায়ু বা গ্যাস সৃষ্টিতে বাধা দেয়। সিমেথিকন পাকস্থলী এবং অন্ত্রের বায়ুর বুদবুদগুলির পৃষ্ঠটানের পরিবর্তন করে, ফলে এগুলি ফেটে যায়। তখন সহজেই আবদ্ধ গ্যাস মুক্ত হয়ে পড়ে এবং অনায়াসে ঢেকুরের মাধ্যমে অথবা পায়ুপথ দিয়ে বের হয়ে যায়। এভাবে সিমেথিকন পাকস্থলীতে সৃষ্ট গ্যাসের অপসারণে সাহায্য করে, পেট ব্যথা বা কলিক উপশম করে। সিমেথিকন শল্য চিকিৎসা পরবর্তী গ্যাসের ব্যথা কমাতে ব্যবহৃত হতে পারে। তো সুপ্রিয় দর্শক, আপনারা আসলে বুঝতে পেরেছেন এটা কিসের জন্য কাজ করে। বেশিরভাগই এটা আপনার পরিপাকতন্ত্রে খাদ্যের হজমের সময় আপনার যে গ্যাস সৃষ্টি হয় সেটা কমাতে সাহায্য করে। এবং আপনাদের কাছে একটা আমি অনুরোধ করব, একটা অনুরোধ করব সেটা হচ্ছে আপনারা অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ ব্যবহার করবেন। যেহেতু বাচ্চাদের ওষুধ, তাই সাবধানতা অবলম্বন করা আমাদের কর্তব্য।